আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে খুব সহজেই প্যাকেট মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় তার সহজ রেসিপি। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজ আমি কাচ্চি বিরিয়ানিটি রান্না করব বাসমতি চাউল দিয়ে। সবার প্রথমে একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বাসমতি চাউল। এখানে আমি মোট 1.5 কেজি পরিমাণ বাসমতি চাউল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। বেশ কয়েকবার পানি বদলিয়ে বদলিয়ে চাউলটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চাউলটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এবার যে পাত্রে আমি কাচ্চিটি রান্না করব সরাসরি সেই পাত্রের মধ্যে মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। আজ আমি গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব। এখানে 1.5 কেজি চালের জন্য আমি 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলো হাড় চর্বি সহই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ টক দই, 1/4 কাপ পরিমাণ আদা বাটা, 1/4 কাপ পরিমাণ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কাঠবাদাম বাটা। রাঁধুনির যে প্যাকেট কাচ্চি বিরিয়ানি মশলা থাকে তার মধ্যে এক প্যাকেটে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে গোটা মশলা আর একটার মধ্যে গুঁড়া মশলা। গোটা মশলার প্যাকেট দুটো আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে থেকে কিছু গোটা মশলা আমি মাংসের মধ্যে অ্যাড করে দিব, তবে মাংসের মধ্যে শাহজিরাটা দেওয়া যাবে না। আর বাকি গোটা মশলা এবং শাহজিরা আমি রেখে দিচ্ছি। এবার গুঁড়া মশলার যে প্যাকেট দুটো থাকে সেটাও আমি কেটে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ ঘি। রান্নাটা আমি আজকে ঘি দিয়েই করব। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আবারও খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংস মাখানোটা হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে মাংসগুলোকে পুরো পাতিলের তলাতে ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
এখানে প্রায় 2 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার দিব এখানে ভেজে রাখা আলু। আলুগুলোকে আমি সামান্য লবণ আর সামান্য ফুড কালার দিয়ে ভেজে রেখেছিলাম। প্রায় 15-16টি মতো আস্ত কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠ পরিমাণ মাওয়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাতিলটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। তার মধ্যে কুসুম গরম পানিও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবার একটি চামচ দিয়ে খুব ভালোভাবে দুধটাকে গুলিয়ে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে অন্য একটি বাটিতে আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধ তুলে রাখলাম। এবার বাকি যে দুধটুকু আছে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার দুধের সঙ্গে ঘিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা সাইডে রেখে দিচ্ছি। এবার বাকি যে 2 টেবিল চামচ দুধ তুলে রেখেছিলাম এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে এসেছি চুলাতে। চুলাতে একটি বড় পাত্রে পানি গরম বসিয়েছি। পানির মধ্যে যখন বুদবুদ ওঠা শুরু করেছে এই পর্যায়ে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর যে বাকি গোটা মশলাটা রেখেছিলাম শাহজিরা সহ সে মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর নেড়েচেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজানো বাসমতি চাউল। চাউলগুলো দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটি লাইক হয়তো আপনার কোনো উপকারেও আসবে না, আবার অপকারেও আসবে না, কিন্তু আমার অনেক বেশি উপকারে আসবে। আপনার এই ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। চাউলগুলো যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এটা দেওয়ার জন্য রাইসটা অনেক বেশি ঝরঝরা হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে চাউলগুলো কিন্তু প্রায় 80%-এর মতো কুকড হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চলে এসেছি ম্যারিনেট করা মাংসের কাছে। এবার গরম পানি থেকে একটি স্ট্রেনারের সাহায্যে রাইসগুলোকে তুলে সরাসরি মাংসের উপরে ছড়িয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি 7-8টি মতো আলু বোখারা, আরও এক মুঠ মতো পেঁয়াজ বেরেস্তা।
দিয়ে দিলাম 5-6টি মতো কাঁচামরিচ। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মাওয়া। বাকি যে রাইসটুকু আছে সবটুকু রাইসই আমি এবার ছড়িয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে আরও একটু চেপে চেপে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিব আগে থেকে যে দুধ আর ঘিয়ের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটা। এইভাবে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। আরও 7-8টি মতো আলু বুখারা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আবারও 10-12টি মতো আস্ত কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজের বেরেস্তা, এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম মাওয়া। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দিচ্ছি দুধের সঙ্গে যে জর্দা ফুড কালারটি মিশিয়ে রেখেছিলাম সেইটা। রেগুলার রুটির যে আটা আছে সেইটাকে আমি পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু নরম হতে হবে। এবার এটা দিয়ে আমি পুরো পাতিলটা খুব ভালোভাবে সিল করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে চেপে লাগিয়ে দিয়েছি। চুলাতে একটি ননস্টিকের প্যান গরম করে নিয়েছি। তার উপরে এবার আমি বিরিয়ানির পাতিলটি তুলে দিয়েছি। এবার চুলার আঁচ লো থেকে সামান্য একটু বেশি রেখে 1 ঘন্টা 40 মিনিটের মতো বিরিয়ানিটি দমে রেখেছিলাম। এবার আমি আটার যে ছিলটা করেছিলাম সেটা একটা চাকুর সাহায্যে খুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমার দারুণ মজার কাচ্চি বিরিয়ানি। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম সফট হয়ে গিয়েছে যেমনটা চেয়েছিলাম। আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই কাচ্চি বিরিয়ানি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে যাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।